আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে 10 টাকা দামের বিস্কুট দিয়ে সম্পূর্ণ ইউনিক এবং সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি অনেকেরই অজানা আর খেতে দারুণ টেস্টি হবে। যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। এখানে দুইটা বিস্কুটের প্যাকেট নিয়েছি, গ্লুকো বিস্কুট। এই বিস্কুটের দাম 10 টাকা করে প্যাকেট, যে কোনো জায়গায় কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে বড় প্যাকেটও নিতে পারবেন। আমি দুই প্যাকেট নিয়ে নিচ্ছি। দুই প্যাকেট দিয়েই কিন্তু অনেকগুলো হবে। আপনারা চাইলে একটাও নিতে পারেন, আবার দুই প্যাকেট তিন প্যাকেটও নিতে পারেন। এখন আমি খুলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি, দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 2 চামচ। গরম দুধের মধ্যে কিন্তু আগার আগার পাউডার দেওয়া যাবে না, দুধ জাল করে ঠান্ডা করে তারপরে দিতে হবে। আরও টেস্টি করার জন্য 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। দিয়ে আমি নেড়ে চেড়ে চিনি গলিয়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলিয়ে সুন্দর কালার চলে আসছে। চিনি বেশি করে দিবেন তাহলে কালার সুন্দর আসবে, আর কম চিনি দিলে পুড়ে তিতা হয়ে যাবে। এরকম কালার হলেই সাথে সাথে চুলা থেকে নামিয়ে মোল্ডে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে তারপরে এইরকম করে ছড়িয়ে দিচ্ছি। ভালো করে ছড়িয়ে দিতে হবে। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তারপরে একই প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিব, তাহলে অনেক সুন্দর কালার আসবে। ক্যারামেল ভালো করে মিক্স করে নিতে হবে জাল করে। ভালোভাবে বলক চলে আসছে আর অনেক সুন্দর কালার আসছে। এখন আমি এর মধ্যে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। বিস্কুট দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে বিস্কুট ম্যাশ করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে বিস্কুট গলে একদম ম্যাশ হয়ে যাবে। আপনারা চাইলে বিস্কুট গুঁড়া করেও দিতে পারেন ব্লেন্ডারে। তারপরে চিনি দিয়ে দিলাম 1/3 কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যেহেতু মিষ্টি আছে বিস্কুট এজন্য আমি 1/3 কাপ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে আরেকটু ম্যাশ করে নেব। কম দুধ দিয়ে ম্যাশ করে নিতে হবে। তারপরে আমি আবারও আরও 1 কাপ দুধ অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে ম্যাশ হওয়ার পরে দুধ আগে জাল দিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে মিক্স করে নিব।
খুবই সুস্বাদু এই ডেজার্ট আইটেম আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি। ভালো করে নেড়েচেড়ে ম্যাশ করে নিতে হবে, লাঞ্চ থাকা যাবে না। দেখুন অনেক সুন্দরভাবে ম্যাশ হয়ে গেল। এখন আমি আগার আগার মিশ্রণ দিয়ে দিচ্ছি, আর দেওয়ার আগে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে দিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে থাকবে। দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে নেব, অনবরত নাড়তে থাকবো ভালোভাবে বলক আসা পর্যন্ত। দেওয়ার পরে কিন্তু নাড়া থামানো যাবে না, আর প্যানের তলায় লেগে যাবে, অনবরত নাড়তে থাকতে হবে। নেড়েচেড়ে যখন দেখবেন যে বলক উঠে আসছে আর ভালোভাবে ফুটে উঠেছে, ঘন হয়েছে, তখনই বুঝতে হবে হয়ে গেছে। আগার আগার পাউডার দেওয়ার কিছুক্ষণ পরেই দেখবেন একদম ঘন হতে শুরু হয়েছে। দেখুন এরকম ঘন হতে হবে, এর চেয়ে বেশি ঘন করা যাবে না, তাহলে তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে আর ভালোভাবে সেট হবে না। এখন সাথে সাথে ক্যারামেল ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে সাথে সাথে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু প্যানের মধ্যে জমে যাবে, তখন ভালোভাবে সমান হবে না, দেখতেও ভালো লাগবে না। এখন আমি সাথে সাথে ট্যাপ করে দিব আর সমান করে দিব। দিয়ে এইরকম করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ভালোভাবে সেট হওয়া পর্যন্ত। সেট হয়ে গেছে, আমি বের করে নিয়ে আসলাম। দেখুন অনেক সুন্দর হয়েছে আর একা একাই উঠে আসছে। এখন আমি প্লেটের মধ্যে মোল্ড আউট করে নিলাম, নিয়ে আমি কেটে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল ফুটন্ত দুধের মধ্যে বিস্কুট দিয়ে অসম্ভব স্বাদের একটা ডেজার্ট আইটেম। এই ডেজার্ট বাচ্চারা অনেক পছন্দ করবে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে আর খুবই টেস্টি। সার্ভ করে উপর দিয়ে আমি বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিলাম আর আমি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই কম খরচে মজার একটা ডেজার্ট আইটেম তৈরি হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।